আমাদের মিছিলগুলো বড় হচ্ছে। আমাদের যে 10 জন 12 জন দিয়ে মিছিল সেই গত অক্টোবরে শুরু হয়েছিল, সেটি পরিণত হতে হতে আজকে হাজারের কোটা ছাড়িয়ে গিয়েছে এবং খুব দ্রুতই সেদিন কিন্তু বেশি দূরে নয়, অর্ধ লক্ষ লক্ষ লোকের সমাগমে ঢাকা শহর প্রকম্পিত হবে। এবং এই প্রকম্পিত হতে হতে খুব দ্রুততার সহিত বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বাংলার বুকে একটি ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত হবে। সেদিন শুধু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নয়, আপনি নিশ্চিত থাকুন, আজকে আমি হলফ করে বলছি, সমগ্র ঢাকা শহরের ঢাকা সিটি কর্পোরেশনের কোনো একটি জায়গাও তিল ধারণের জায়গা হবে না। সারা বাংলার মানুষ উন্মুখ হয়ে শেখ হাসিনাকে বরণ করে নেওয়ার জন্য ওই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর উদ্দেশ্যে রওনা করবে। এবং সেই যে যাত্রা, সেই যাত্রার কিছু ট্রেইলারই এখন আমরা দেখতে পাচ্ছি। এই যে হাজারের মিছিলগুলো, সেগুলো খুব দ্রুতই লক্ষ জনতার মিছিলে পরিণত হবে এবং এই ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে। যেই কথাটি দিয়ে শুরু করলাম আপনার এই প্রশ্নের উত্তর, যে আমরা কোনো সিগন্যালের অপেক্ষায় থাকি না, আমরা কোনো সিগন্যাল মেনে সিগন্যাল ফলো করে রাজনীতি করি না, বরং আমরা সিগন্যাল দেই। আমরা যাদেরকে গ্রিন সিগন্যাল দেই তারা বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পায়, আমরা যাদেরকে রেড সিগন্যাল দেই তারা বাংলাদেশের রাজনীতি থেকে আস্থা করে নিক্ষিপ্ত হয়। যেমনটি ইতিহাসের আস্থা করে ওই ৭১ সালে পাকিস্তানি শাসক গোষ্ঠী নিক্ষিপ্ত হয়েছিল, সেই ইউনূসও আজকে ছাত্রলীগের রেড সিগন্যাল দিয়ে আগামীতে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে।
সাদ্দাম, আপনার এই ইনানের কথা শুনে মনে হচ্ছিল যে কয়েক মাস আগে আপনি সাক্ষাৎকারেই আমাকে বলেছিলেন যে মানে কয়েকজনের এই মিছিল খুব শিগগিরই হাজার জনের, লাখ জনের মিছিলে পরিণত হবে। তো হাজার জনের মিছিল দেখিয়ে আসলে একরকমের মানে চমৎকৃত তো করছেনই এক দলকে, আরেক দলকে একটা চমক দেখিয়েছেন, উদ্বিগ্ন করছেন, সে নিয়ে তো আলাপ করলামই। একদিকে হচ্ছে মিছিলগুলোতে যেই ভিডিওগুলো দেখা যাচ্ছে এবং বিশ্লেষকরা যেভাবে বিশ্লেষণ করছেন যে মানে সাধারণ মানুষ একরকমের মানে তাকিয়ে আছে, আপনাদেরকে ভয়ও পাচ্ছে না, প্রতিরোধ করছে না। কমাস আগেও কিন্তু আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষরা বলছিলেন আপনারা রাস্তায় নামা মাত্র আপনাদেরকে সাধারণ মানুষই বাংলার মাটিতে দাঁড়াতে দেবে না। এবং ওই যে একরকম আপনাদেরকে আগস্টে উৎখাত করা হয়েছে, জুলাইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ উৎখাত হয়েছে, এই কথাগুলো মিলিয়ে যে বিশ্লেষকেরা এই কথা বলতেন তারা একরকমের চমৎকৃত, চমকিত এবং হতাশ হচ্ছেন বলে যদি ধরে নেই, আপনাদের সাহস বাড়ার পেছনে কি কাজ করছে? আপনার দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে দেখা হয়েছে শুনেছিলাম, এই খবর জানি। আমরা শুনছি এস আলম মানে টাকা দিয়েছে, ব্যাপক বিরাট পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগ নামছে, সেপ্টেম্বরে ঢাকা দখল করে ফেলবে। অন্যদিকে সাধারণ মানুষ আপনাদেরকে উৎখাত করতে চাইছে না, আবার মিছিলেও নাকি যোগ দিচ্ছে। আমি বিডি নিউজে পড়ছিলাম, মিছিলে যোগদানকারীরা বলেছেন যে পাশ থেকে এসে এসে মিছিলে যোগ দিয়ে সংখ্যা বাড়িয়ে দিচ্ছে। সব মিলিয়ে আপনারা কি মানে ঢাকা দখলের জন্য প্রস্তুত? মানে ইনানের কথা শুনে মনে হলো এটা নয়া দিগন্ত আমার দেশের খবর না, মানে আপনারা আসলেই ভাবছেন একদিন ঢাকা দখল নেবেন আর শেখ হাসিনা প্লেনে করে নামবেন?
ধন্যবাদ। প্রথমে যদি বলি সেটা হচ্ছে যে এই ছাত্র জনতা টার্ম এবং এটির মাধ্যমে মবকে বৈধতা দেয়, এটি আমি বরং বলবো যে এটি জুলাইয়ের 14, 15, 16 তারিখ থেকে এটি মঞ্চস্থ হয়েছে এবং ধানমন্ডি 32 নম্বর ভেঙেছে কারা, সেটি বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট। গোটা বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তাণ্ডব কারা চালিয়েছে, বিএনপি, জামায়াত, শিবির, ছাত্রদল সহ সুনির্দিষ্ট রাজনৈতিক দল। কিন্তু আপনি বলে দিচ্ছেন, বলার সময় বলে দিচ্ছেন যে সাধারণ জনগণ, সাধারণ জনগণের সঙ্গে এটির কোনো সম্পৃক্ততা নেই। সাধারণ জনগণ আওয়ামী লীগের নেতাকর্মী, শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের মুক্তিযুদ্ধের স্মারক কোনো কিছুতে আঘাত করেনি, বরং সেটি রক্ষা করার জন্যই সাধারণ মানুষ কাজ করেছে। এবং সাধারণ মানুষের আপনি স্ট্যান্ডার্ডটা নিয়ে নিয়ে নিজের ইচ্ছে মতো সেটিকে ব্যবহার করছেন এবং অতি ব্যবহার এটিও জীর্ণ হয়ে গেছে। আজকে বাংলাদেশের মানুষ কিন্তু এটি বিশ্বাস করে না, বরং এটি এক ধরনের কৌতুক হিসেবে মানুষের কাছে প্রতিভাত হচ্ছে। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে আপনি যেটি বললেন সেটি হচ্ছে যে আমাদের এই লড়াইটা তো যেহেতু গণতন্ত্রের লড়াই, ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াই, এমনকি জুলাই আগস্টে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই সরকার তো তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে, এই সরকার তো নিরপেক্ষ তদন্তের কোনো সুযোগ দেয়নি। এবং সে কারণেই কিন্তু সেটি ন্যায় বিচারের প্রশ্ন হোক, মানবাধিকারের প্রশ্ন হোক, গণতন্ত্রের প্রশ্ন হোক, স্থিতিশীলতা, অর্থনৈতিক নিরাপত্তার প্রশ্নটি হোক, তা আমাদের কিন্তু এই লড়াইয়ের অনেকগুলো আইনি, নৈতিক, রাজনৈতিক, গণতান্ত্রিক দিক রয়েছে। তো এই সংগ্রাম স্বাভাবিকভাবেই বিজয়ী হবে। এই সংগ্রামকে আপনি কতদিন রুদ্ধ করতে পারবেন সেটিরও কিন্তু একটি টাইম লাইন রয়েছে। তো আমরা মনে করি যে আমরা একটা সেই লড়াইয়ের একটা পরিস্থিতির মধ্যে রয়েছি এবং এই লড়াইটা চলমান থাকবে। এবং আমাদের যে বিষয়টি আপনি বললেন, আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা, তিনি কিন্তু এই লড়াইয়ের তার জায়গাটি কি, প্রেরণাটি কি বা সম্পৃক্ততাটা কিন্তু জনগণের সঙ্গে, শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী নয়, তৃণমূলের মানুষ, শিক্ষক, বুদ্ধিজীবী, পেশাজীবী, সাংবাদিক, কৃষক, শ্রমিক, রিক্সা চালক, গার্মেন্টস শ্রমিক, প্রবাসী শ্রমিক, এই মেহনতি মানুষের সঙ্গে কিন্তু শেখ হাসিনা নিবিড়ভাবে যোগাযোগ রক্ষা করে যাচ্ছেন। এবং এই মেহনতি মানুষের দোয়া, ভালোবাসা, ভরসাই কিন্তু শেখ হাসিনার সত্যিকারের ব্যাংক ব্যালেন্স। এটি হচ্ছে শেখ হাসিনার রাজনীতিতে বিনিয়োগকারী হচ্ছে বাংলাদেশের জনগণ, কোনো এস আলম বা কোনো অন্য কেউ নয়। এবং বাংলাদেশের জনগণই সেই জায়গাটি তৈরি করে দেবে বলে আমি মনে করি। এবং মানুষ কিন্তু সেই জায়গাটাই স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে। কারণ বাংলাদেশের মানুষ সবাই আওয়ামী লীগ করে বা করবে, এটি বাস্তবতা কিংবা এটি আমরা চাই, এটি তো নয়। কিন্তু বাংলাদেশের মানুষ তো এটা দেখতে চায়। এমনকি আপনি জিজ্ঞেস করবেন যারা তৃণমূলের নেতাকর্মী, তারাও কিন্তু দেখবেন যে অনেকেই বলবে যে সবাই প্রতিযোগিতামূলক রাজনীতি থাকুক, গণতান্ত্রিক রাজনীতি থাকুক, এই জায়গাটা কিন্তু সবাই চায়, বাংলাদেশের মানুষই সেটি চায়, বাংলাদেশের বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ জনগণই এটি চায়। কিন্তু আজকে যখন আপনি আওয়ামী লীগকে ঘায়েল করছেন, দমন পীড়ন করছেন, রাষ্ট্রকে দমন পীড়ন যন্ত্র হিসেবে ব্যবহার করে সেই কাজটা করার চেষ্টা করছেন, মানুষ তো এটি কোনোভাবেই মেনে নেবে না। মানুষকে আপনি হয়তো একটা কবরের শান্তি প্রতিষ্ঠা করতে পারেন অন্যায় নির্যাতনের স্টিমরোলার প্রতিষ্ঠা করার মাধ্যমে, কিন্তু মানুষ শেষ পর্যন্ত তার শেষ কথা বলবেই। সে কারণে আমাদের মিছিলগুলোতে কিন্তু মানুষ সমর্থন পাচ্ছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, সাড়া দিচ্ছে এবং আশ্রয়ও দিচ্ছে। ছাত্রলীগের নেতাকর্মী, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সহযোগিতা করা, তাদের নিরাপত্তা নিশ্চিত করা, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু মানুষ এগিয়ে আসছে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগের ছেলে মেয়েদের সঙ্গে যোগাযোগ করা সাধারণ শিক্ষার্থীরাই কিন্তু।